আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি মনোযোগ দিয়ে দোয়া করার মাধ্যমে দোয়া কবুলের গল্প। আর এই দোয়া কবুলের গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আমি আপনার একজন দিনী বোন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আপনার চ্যানেলের দোয়া কবুলের গল্পের নিয়মিত শ্রোতা। আজকে আমি আমার দোয়া কবুলের গল্প শেয়ার করব। আমি দুঃখিত যে আমাকে বিষয়টা গোপন রাখতে হয়েছে। আমি একটা জিনিসের জন্য দোয়া করতাম, যদিও খুব জোর দিয়ে করতাম না, তবে আল্লাহকে এটা বলতাম যে জিনিসটা আমার জন্যে আল্লাহর জ্ঞানে যখন উপকারী হবে তখন যেন সেটা আমায় দান করেন। অনেক দিন হলো এই দোয়া করছি, কিন্তু কিছুদিন আগে আমার মনে হলো না, এবার জোর দিয়ে দোয়া করি। তাই আমি আল্লাহকে বললাম, আল্লাহ তুমি তো সবই পারো, এক সপ্তাহের ভিতরে যেন কাজটা হয়ে যায়। আমি পুরোপুরি আল্লাহর উপর ভরসা রেখে দোয়াটা করলাম এবং এই বিশ্বাস রাখলাম যে আল্লাহ আমার দোয়া অবশ্যই কবুল করবেন। আলহামদুলিল্লাহ, এক সপ্তাহ হওয়ার আগেই তিনি আমার দোয়া কবুল করলেন। একদিন আমার স্বামী আমাকে কল দিলেন এবং নর্মালি কথা বললেন এবং বললেন, আম্মু কোথায়, অর্থাৎ আমার শাশুড়ি কোথায়, মানে তিনার আম্মু। তখন তিনি আম্মুকে বললেন ওই জিনিসটার কথা যেটার জন্য আমি দোয়া করতেছিলাম। আলহামদুলিল্লাহ ওইটা হয়ে গেছে। আমি তখন জানতাম না যে হয়েছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছিল আল্লাহ আমার দোয়াটা কবুল করেছেন। তাই আমি আল্লাহর শুকরিয়া আদায় করে দুরেকাত নামাজ আদায় করলাম, কিন্তু তখন আমি জানতাম না যে দোয়াটা কবুল হয়েছে। পরে যখন আমি আমার স্বামীর সাথে কথা বললাম, পরে শুনতে পেলাম আসলে দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। আর দোয়া কবুল হওয়ার জন্য আমি যেটা করতাম সেটা হচ্ছে দোয়া কবুল হওয়ার মুহূর্তগুলোতে বেশি বেশি করে দোয়া করতাম। এভাবে আল্লাহ তাআলা আমার অনেক দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। ভাই একটু গুছিয়ে বলে দিয়েন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম। এই দোয়া কবুলের গল্পটা এ পর্যন্ত শোনার পরে আপনারা হয়তো কিছুই বুঝতে পারেননি। চলুন এবার একটু বুঝিয়ে বলি। তিনি এমন একটা বিষয় দোয়া করতেন যেই জিনিসটার নাম তিনি গোপন রেখেছেন, কিন্তু তিনি যেভাবে দোয়া করতেন সেটা হচ্ছে তিনি আল্লাহকে বলতেন যে আল্লাহ আপনার যখন ভালো লাগবে বা আমার জন্য যখন কল্যাণকর হবে তখন আপনি সেটা দিবেন। অর্থাৎ তিনি জোর দিয়ে দোয়া করতেন না, নর্মালি দোয়া করতেন যে তোমার ভালো লাগলে দিবে, না হলে দিবে না, এমন একটা বিষয় ছিল। তারপরে পরবর্তী সময়ে তিনি বুঝতে পারলেন না যে এই জিনিসটার বিষয় এবার জোর করে দোয়া করা দরকার। তারপরে তিনি জোর করে গুরুত্ব দিয়ে দোয়া করলেন, তখন এক সপ্তাহের মধ্যেই তিনার দোয়াটা কবুল হয়ে গিয়েছে। আর এই ভুলটা আমরা সকলেই করে থাকি। আমরা অনেকে দোয়া করি, আমাদের দোয়ার মধ্যে কোনো গুরুত্ব থাকে না, সেই জিনিসটা আমাদের কখন লাগবে, কিভাবে লাগবে, কোনো কিছু আমরা বলি না, জাস্ট দোয়া করি এবং নর্মালি দোয়া করি, অনির্দিষ্টকালের জন্য দোয়া করি। যার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করবে তখন দৃঢ়ভাবে দোয়া করবে। দোয়ার মধ্যে এমনটা কখনোই বলবে না যে আল্লাহ আপনার ভালো লাগলে দেন, না হলে দিয়েন না, এমনভাবে কখনোই দোয়া করবে না। কারণ আল্লাহ তাআলাকে কেউ বাধ্য করার নেই এবং আল্লাহ তাআলাকে কেউ বাধা দেওয়ারও নেই। তাই আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবে তখন দৃঢ়ভাবে, নির্দিষ্টভাবে এবং ক্লিয়ারভাবে দোয়া করবে। এটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। অনেকে আমরা এমন আছি যে দোয়া করছি তো করছি, 2 বছর 3 বছর থেকে দোয়া করেই যাচ্ছি, নির্দিষ্ট কোনো সময় নেই, নির্দিষ্ট কোনো কিছু নেই, দোয়া করেই যাচ্ছি আর আমাদের দোয়াও কবুল হচ্ছে না। এই গল্পটা বলতে গিয়ে একটা ঘটনা মনে পড়ল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন অন্ধ লোক, তিনি কাবা শরীফের কাছে বসে বসে দোয়া করছিলেন যে আল্লাহ তাআলা যেন তেনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটাকে দেখে বললেন যে আপনি এখানে কতদিন থেকে দোয়া করছেন? তো তিনি বললেন যে অনেক দিন থেকে, সম্ভবত তিনি কয়েক বছরের কথা বলেছেন, আর কত বছরের কথা বলেছিলেন সেটা আমার মনে নেই, তবে তিনি বেশ কয়েক বছর থেকে দোয়া করছিলেন, অর্থাৎ অনেক দিন থেকে দোয়া করছিলেন কাবা শরীফের কাছে বসে বসে যে আল্লাহ তাআলা যেন তিনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। এই কথা শোনার পরে তিনি তিনার তরবারিটা বের করলেন এবং অন্ধ ব্যক্তির কাঁধে রাখলেন এবং বললেন, আগামী 4 দিন পরে এসে যদি দেখি যে তোমার দোয়া কবুল হয়নি, তাহলে এখানেই তোমাকে দ্বিখণ্ডিত করে দেব। এটা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখান থেকে চলে গেলেন। আর আমরা সকলেই জানি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচাইতে রাগী সাহাবীদের মধ্যে একজন। তিনি যেটা বলতেন সেটাই করতেন। তিনি বললেন যে তুমি এতদিন থেকে দোয়া করছো আর তোমার দোয়া কবুল হচ্ছে না, তুমি কিভাবে দোয়া করো? মূলত তিনি এই কারণেই রেগে গিয়েছিলেন যে কিভাবে দোয়া করো যে তোমার দোয়া কবুল হচ্ছে না, এতদিন থেকে দোয়া করছো, যেখানে আল্লাহ তাআলাকে ডাকার সাথে সাথে আল্লাহ তাআলা সাড়া দেন, আর তুমি ডাকছো তোমার ডাকে সাড়া দিচ্ছেন না, ব্যাপারটা কি? তারপরে তিনি সেখান থেকে চলে গেলেন। এরপরে সে অন্ধ ব্যক্তি খুব ভয় পেয়ে গেলেন, কারণ তিনি জানতেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেটা বলেন সেটাই করেন। যদি আমার 4 দিনের মধ্যে দোয়া কবুল না হয় তাহলে তো সত্যি তিনি আমাকে মেরে ফেলবেন। তাই তিনি এমনভাবে দোয়া করতে লাগলেন যে 4 দিনের ভিতরে তিনি আর দোয়া কবুল করাতেই হবে, মানে তিনি যেন দৃষ্টিশক্তি ফিরে পান। এভাবে আল্লাহকে তিনি কাকুতি মিনতি করে ডাকতে লাগলেন। প্রথম দিন গেল, দোয়া কবুল হলো না। দ্বিতীয় দিন গেল, দোয়া কবুল হলো না। তৃতীয় দিন তিনি এমনভাবে দোয়া করলেন যে যেভাবেই হোক তিনার দোয়া কবুল করাতেই হবে। তিনি কাকতি মিনতি করে আল্লাহর কাছে এমনভাবে দোয়া করতে লাগলেন যে আল্লাহ, আজকে হচ্ছে শেষ দিন, আজকের পরে এসে যদি সে আমাকে দেখে তাহলে তো আমাকে মেরেই ফেলবে, তুমি আমার দোয়া কবুল করো। তিনি রাত দিন 24 ঘন্টা এমনভাবে দোয়া করলেন যে আল্লাহ তাআলা সত্যি তিনার দোয়াকে কবুল করে নিলেন এবং তিনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখলেন যে তিনি দেখতে পাচ্ছেন এবং তিনার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন। এবার হয়তো বুঝতে পেরেছেন যে আপনার দোয়াটা কেন কবুল হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা কোনো অসার অমনোযোগী ব্যক্তির দোয়া কবুল করেন না। তাই সবসময় দোয়া করলে মনোযোগ দিয়ে দোয়া করবেন।